হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে নতুন আলু দিয়ে ফুলকপি এবং শিম রান্না। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, পেঁয়াজ পাতা কুচি দিলাম, ধনিয়া পাতা কুচি দিলাম। আর এখানে তো দেখতে পাচ্ছেন আমি আলু, ফুলকপি এবং শিম নিয়েছি। এরপর আমি চিংড়ি মাছটা দিলাম। খুবই অসাধারণ একটি রান্না এটি, ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আর এই রান্নাটা করতে কিন্তু নতুন আলু এবং শিম দুটোই লাগবে। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম, দেখতে পাচ্ছেন খুবই মজাদার একটি রান্না। আমি সয়াবিন তেল দিচ্ছি সামান্য পরিমাণ এবং সামান্য পরিমাণ সরিষার তেল দিচ্ছি। আর এগুলোকে আমি মেখে একেবারে বসিয়ে দেব, এরপর বেরেস্তা করে দেব। এর মাঝে দেখতে পাচ্ছেন আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম এবং এক চা চামচ মরিচের গুঁড়া দিলাম। এখানে কিন্তু মরিচের গুঁড়াটা বেশি লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর এই পানিতে কিন্তু হয়ে যাবে, আর লাগলে সামান্য দিব। তো দেখতে পাচ্ছেন আমি মেখে দিচ্ছি। এখন আমি চুলোতে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর গ্যাসটাও কিন্তু আমাদেরকে খুব প্যারা দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমি সবজিগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রতিদিন সকালেই কিন্তু গ্যাসটা চলে যায়। আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি এবং এই রান্নাতে অবশ্যই শীতকালে যে টমেটোটা বের হয় সেই টমেটোটাই লাগবে। আমি বাকি পেঁয়াজ পাতাটাও দিয়ে দিলাম। খুবই মজাদার একটি রান্না এটি, দেখতেই পাচ্ছেন। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু পানিটা কমে গেল তাই সামান্য পানি দিব, বেশি দিব না। দেখতে পাচ্ছেন সামান্য পানি দিলাম, আবারও ঢেকে দিলাম। তো দেখতে পাচ্ছেন সবজিটা প্রায় হয়ে আসলো। এখন আমি বেরেস্তা করে দিয়ে দিব। তো আগের থেকে আমি একটি প্যানে তেল গরম করে নিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো বেরেস্তা করে আমি সবজিগুলোর উপর দিয়ে দিব।
আর এরকম সবজি থাকলে কিন্তু বাচ্চারা ভাত খাওয়ার সময় কোনো জেদ করবে না কিংবা মাছ মাংস খুঁজবে না। আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু বাচ্চাদেরকে সবজি খাওয়ানো যায়। আমি বিভিন্ন প্রসেসিং করে কিন্তু বাচ্চাদেরকে সবজি খাওয়াই থাকি। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার নতুন আলু, ফুলকপি, শিম দিয়ে টমেটো দিয়ে সবজি রান্না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।